দুই হাজার আঠারো পাঁচ বছরের দায়িত্ব আমি পাওয়ার পর, তৎকালীন সময় আমার বয়স অনেক কম ছিল, আমি সেই দায়িত্ব গ্রহণ করার পর আজকে দশটা বছর আমি আপনাদের সেবা করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করছি এবং সেই যে উন্নয়ন এই তিন থানায় তিরিশ বছর হয় নাই, আমি হয়তোবা একশো ভাগ করতে পারি নাই, কিন্তু সত্তর আশি ভাগ উন্নয়ন আমি অবশ্যই করতে পারছি। আমাকে আপনারা উন্নয়নের জন্য ভোট দিয়েছিলেন, মূল্যায়নের জন্য ভোট দিয়েছিলেন। আমি খালি একটা কথা বলবো, সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যদি উন্নয়নে, যদি মানুষের কাজে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদে উন্নয়নে ভোট হয় বা মানুষ ভোট দেয়, তবে সেই ভোটের হক আমার। আপনারা জানেন মাঝখানে সারা বিশ্বে একটা মহামারী গেছে করোনা ভাইরাসের। এমন একটা সময় ছিল যে পিতা মারা পিতা মারা গেলে পুত্র দাফন দিত না, এমন একটা ছোঁয়াচে বড় ভয়াবহ সময় ছিল। সে সময় আমি আমার সর্বোচ্চ দিয়ে, জীবনের মায়া ছেড়ে দিয়ে আমি রাস্তায় রাস্তায়, মানুষ মৃত্যুর ভয়ে, গ্রামগঞ্জের মানুষ হয়তোবা কর্মের জন্য অতটা ঘরে থাকতো না, কিন্তু ঢাকা শহরে কিন্তু মানুষ মৃত্যুর ভয়ে জানলা খুলতো না, বাজারের ব্যাগ ধরতো না, এরকম একটা মৃত্যু আতঙ্কের কিন্তু হয়েছে সারা পৃথিবীতে। ঠিক সেই সময় আমি আমার ইমানি দায়িত্ব পালন করার জন্য আমি কিন্তু আপনাদের এই তিন থানায় সকাল বিকাল রাত রাস্তায় রাস্তায় ঘুরে আমি কিন্তু মানুষের পাশে ছিলাম এবং আমি আমার ইমানি দায়িত্ব পালন করছি। আমি কিন্তু আমার মৃত্যুকে ভয় পাই নাই, তখন চিন্তা করি নাই আমার করোনা হলে আমার পরিবারের হবে, এই কথা চিন্তা করি নাই। কিন্তু একজন ব্যক্তি যিনি আমাদের ভোট নিয়ে বারবার প্রেসিডিয়াম মেম্বার হন, ক্ষমতাসীন হন, কু চেয়ারম্যান হন, সেই ব্যক্তি কিন্তু একটা দিনের জন্য এই তিন থানার মানুষ বেঁচে আছে না মরে আছে একটা দিনের জন্য আসে নাই। আমার দিয়ারা, আমার মানাই, আমার চরনাসিরপুর বন্যায় ভেসে গেছে, আমরা সাথে সাথে যে ওখানে জনগণের পাশে, আমরা সেই পদ্মার সেই উত্তাল ঢেউ, তার মধ্যে জীবন বাজি দিয়ে আমরা যে তাদের পাশে দাঁড়াইছি, ওই ব্যক্তি একটা দিনের জন্য বন্যা কবলিত এলাকায় আসে নাই এবং কাউকে দেখে নাই। সাড়ে চার বছর পর আসে, আসার পর মার্কা নিয়ে আসে, বলে নৌকা নৌকা নৌকা। আপনি কই? আজকে না, সামনে দশ দিন পর নির্বাচন, কেউ তো আপনার চেহারাও দেখে নাই। আপনি তো ভোট চাইতেও আসেন না। আপনি ভোটারকে কি মনে করেন? কারণ আপনি জানেন এবার নির্বাচনে আপনার জামানত বাজেয়াপ্ত হবে।
কারণ টাকা দিয়া দুই চারটা গরু কেনা যায়, কিন্তু গ্রাম দেশে সরল মানুষকে টাকা দিয়া কেনা যায় না। আজকে আমি আপনাদের বলছি যে উন্নয়নে যদি ভোট হয় তো সেই ভোটের হক আমার। কারণ এই তিন থানায় রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এমন কিছু নাই যেটা আমি আশি ভাগ করতে পারি নাই। এই তিন থানায় এমন কোন জায়গা দেখাতে পারবেন না যে জায়গায় নিক্সন চৌধুরীর উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। আমি যেখানে দাঁড়াবো সেখান থেকে বলতে পারবো এটা আমার উন্নয়ন। তো দশটা বছর আজকে কষ্ট করতেছি, প্রতি সপ্তাহে চার দিন বাড়ি থাকি, তিন দিন ঢাকায় যাই। ঢাকায় যাওয়ার পরে এই উন্নয়ন আনার জন্য মন্ত্রণালয়ে দৌড়াইতে হয়, ডিপার্টমেন্টে দৌড়াইতে হয়, মন্ত্রীদের পিছে দৌড়াইতে হয়। সাতটা দিনই কষ্ট করি। আজকে পুরা দশ বছর কষ্ট করতেছি, আর এক ব্যক্তি এসে বলবে নৌকা, বইটা কই?
বইটা নাই।
আপনারে যে নৌকা দেয় উনি বৈঠাটা আমারে দিয়া দেয়। আপনি নৌকা নিয়ে গাঙ্গে যান, আউলাইয়া পাউলাইয়া আর গাং পার হইতে পারেন না। আর আমি ওই বইটা দিয়া কলা গাছের বেলা বানাইয়া গাং পার দিয়া দিই। তাই আপনি এইবারও নৌকা ঠিকই আনছেন, কিন্তু তাল খুঁজা পাচ্ছেন না। আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি নির্বাচনটা ছেড়ে দিয়েন না। আপনার তাল বাহানা দেখে আমার সন্দেহ হচ্ছে,
Right right
আমার সন্দেহ হচ্ছে যে আপনি মনে হয় যে কোনো দিন পালায়া চলে যাবেন। আর আপনি পালায়া গেলে আমার ক্ষতি হবে, কারণ আমি দশ বছর কষ্ট করছি, ফসলটা কি কামাইলাম একটু দেখবো না? আমার কষ্টের ফসলটা আমি দেখবো না? তাই চাচা কিছু টাকা পয়সা লাগলে আমি দেবানে লোন, কিন্তু পলায়া যায় না। পলায়া গেলে দুঃখটা আমি পাবো। কেমন যেন একটা আওয়াজ পাচ্ছি যে মনে হয় যাবেন পলায়া। কারণ ভাঙ্গার বারো ইউনিয়ন একটা পৌরসভা, ওনার নিজের ইউনিয়নে আজকে আমি জনসভা করে আসছি। ওখানে যা দেখলাম তাতে উনি ওনার বাড়ির সেন্টারে হারবে।
তাই ওনার কাছে অনুরোধ করব, আমি আমার আপনার সন্তানের থেকেও ছোট, আপনি পালায়েন না, কারণ উন্নয়নে যে ভোট হয় সেটা প্রমাণ করতে দেন। কারণ এই প্রমাণ হলে সারা বাংলাদেশে যারা এমপি হবে তাদের উন্নয়ন করতে হবে। তাই আমি অনুরোধ করব, অনেক বাজে কথা আপনিও কইছেন, আমিও শিখা কইছি, মুরব্বীরাই তো শিখায়। আপনি যেমন কইছেন আমি তেমনই কইছি, কিন্তু এখন আর কব না, কথা দিলাম আপনারে আর কিছু কব না, কিন্তু আপনি যাইয়েন না আমারে থইয়া। আপনার কাছে অনুরোধ চাচা, পলাইয়েন না, কেন আপনি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো, কার সাথে ইলেকশন করব, জনগণ বুঝাবে কিভাবে যে অন্ড সাড়ে চার বছর দালাল কেনা যায়, মানুষ উন্নয়নে ভোট হয়, মানুষকে সেবা করলে ভোট হয়, বিপদে পাশে থাকলে ভোট হয়। আমার একটু প্রমাণ করতে দেন চাচা, যাইয়েন, কারণ ভাঙ্গায় বারো ইউনিয়ন, বারোটাই আপনি কাইট, সদরপুরে নয়টা, ইনশাল্লাহ নয়টায় কাইট, বিষ্ণুপুরে কাইট, একটু হাত তুলে দেখান তো কাইট নাকি? হাই হাই, পুরাই কাইট। তো চাচা যাবেন কই? চরভদ্রাসন চারটাই কাইট। মঞ্চে আইসা বলবো এই রাস্তা আমি এমপি হওয়ার পর হয়েছে, একটু আগে যে রাস্তা পাকা হচ্ছে, কাজ চলতেছে, আমার উন্নয়ন আমি করেছি। আর উনি আইসা কি কবে, নিক্সন তুমি চোর, তুমি ভণ্ড, তুমি চোর। নিক্সন রে গাইলাইলে ভোট হবে না। আপনি বলেন চল্লিশ বছর এই কাজীরা শাসন করছে এই তিন থানা, আপনি কি উন্নয়ন করছেন? হাত দিয়ে দেখা দেন, একটা উন্নয়ন আপনারা দেখাইতে পারবেন না ওনাদের করা। তা আপনি নিক্সন রে গালি দিলে ভোট হবে না। নিক্সন এই তিন থানায় কামাই করছে, কামাই যা বাংলাদেশের কেউ কামাই করতে পারে নাই। এই জোর আমি কোথা থেকে পাই? সারাদিন কষ্ট করি আপনাদের উন্নয়নের জন্য, এই শক্তি আমি কোথা থেকে পাই? এই তিন থানার চার বছরের বাচ্চা আমি গেলে রাস্তা দিয়ে কয় নিক্সন যায়, নিক্সন। সেটা আমার কষ্টের কামাই, আমার পরিশ্রমের কামাই। এটা চার বছরের বাচ্চার সাথে একটা সংসদ সদস্য সম্পর্ক তৈরি করা, এটা আমার কামাই।
আমি রাস্তা দিয়ে গেলে, আমি একজন সংসদ সদস্য, তেরো চোদ্দ বছরের বাচ্চারা আমার কাছে এসে কয়, দোস্ত কই যাও? এটা তেরো বছর বাচ্চার সাথে একটা সংসদ সদস্য সম্পর্ক আমি তৈরি করছি, আমি আমার পরিশ্রম তৈরি করতে, আমার ব্যবহার তৈরি করতে, আমার সম্পর্ক তৈরি করতে। যে কোনো বাজারে নামবো, মুরব্বীরা এসে আমার মাথা হাতটায় দেয়। এই মুরব্বীদের সাথে একটা সংসদ সদস্যর সম্পর্ক আমি আমার আমার পরিশ্রম, আমার কষ্ট। তাই এই তিন, এই যে সম্পর্ক আমি আমার জনগণের সাথে করছি, সারা বাংলাদেশে কেউ এই সম্পর্ক তৈরি করতে পারবে না। আর আপনারা সম্পর্ক ছিলেন কি, এমপি ছিলেন, মাইনসের সাথে হাত মিলায় টিস্যু দিয়া মুছতেন। আপনারা মাইনসের সাথে হাত মিলায় টিস্যু দিয়া মুছতেন, নেতারা গেলে স্লিপ দিয়া দেখা করতে হইতো। আর এখন দশ বছর পর আইসা কন আমার ক্ষমা হয়ে গেছে। হাত জোর করলে হবে না, পা ধরতে হবে। আর একবার না দশ বার ধরতে হবে যে এই মানুষকে আপনি হাত মিলায় টিস্যু দিয়া মুছছেন, তার কেমন লাগছে, আপনার ওরকম লাগতে হবে। তাই সময় বেশি নেব না, শরীরটাও ভালো না, খালি আরো দশ দিন বারো দিন আছে, খাটতে তো হবেই। হ্যাঁ, তবে একটা অনুরোধ করব, আমার একার পক্ষে সম্ভব না। ভোট এমন একটা জিনিস, আমার বয়স যখন সাত, তখন আমার আব্বা, তার আগের থেকে আমার আব্বা এমপি। আমি আমার আব্বার আঙ্গুল ধরে রাজনীতি শিখছি। আমার ভাই, বড় ভাই ছয় ছয় বার সংসদ সদস্য। রাজনীতি আমাদের রন্ধে রন্ধে, জনগণের সেবা করা আমাদের রন্ধে রন্ধে। তাই একটা কথা বলবো, নিক্সন চৌধুরী আর এই নেতারা যারা মঞ্চে, উঁচু মঞ্চে বসে আছে, এদের কারো কাছে ভোট নাই।
Right right
vote তখনই উঠা উঠবে যখন আপনারা গ্রামে নামবেন।
রাইট।
তাই আজকে একটা ওয়াদা দেন, আগামী তেরো চোদ্দ দিন বাকি আছে ইলেকশন। আমি দশটা বছর আমার যৌবন থেকে আপনাদের জন্য আমি কাজ করছি। আপনারা আজকে একটা ওয়াদা দেন যে আপনারা, এই দায়িত্ব তো একা আমার না, আপনাদেরও। তাই আগামীকাল থেকে মাত্র চোদ্দটা দিন আপনারা গ্রামে নাইমা আমার জন্য ভোট চাবেন। তবে আমার জন্য ভোট চাইতে আপনাদের লজ্জা পাওয়া লাগবে না, মাথা নিচু করতে হবে না, মাথা উঁচু করে ভোট চাইতে পারবেন। তাই ওয়াদা দেন, আগামীকাল থেকে মাত্র চোদ্দ দিন উনি পালায় যাক আর থাক, নির্বাচন আমরা শেষ পর্যন্ত করব। এবং আপনি যা ওয়াদা দেন আমারে দুই হাত তুইলা, আগামী চোদ্দ দিন কি আপনারা মাঠে থাকবেন? গ্রামে নামবেন? গ্রামে নামবেন? আপনারা কল ওয়াদা দিলেন? ইনশাল্লাহ কাজী চাচা, আপনি তো আমারে একা দেখেন, নিক্সন চৌধুরী সামনে কত নিক্সন চৌধুরী বইসা আছে দেখেন। এরা মাঠে নামলে হ্যাটট্রিক তো হবেই, জামানত বাজেয়াপ্ত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যে যুবক ভাইরা এই অনুষ্ঠান আয়োজন করছেন, আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে হৃদয় দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা বারবার আমাকে যে দায়িত্ব দেন, আমি যেন ইমানের সাথে আপনাদের দায়িত্ব পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
ভাই ভাই
দেব দেব তো দেব।
সভাপতি বক্তব্য শেষ হোক, বসেন।
ও, আর একটা কথা কই, দুবাই গেছিলাম, এই বাড়ির জামাই নাকি আরিফ ভাই, যে কয়দিন ছিলাম ছায়ার মতন আমারে, ভাইয়ের মতন আমার পাশে ছিল, এবং এত ব্যস্ত মানুষ, সব কাজ ছেড়ে আমার পাশে দাঁড়ায় সবসময় ছিল, তাকেও একটা ধন্যবাদ জানাই।
সভাপতি বক্তব্য। হ্যাঁ হ্যাঁ আরিফ আরিফ মা বোনরা আছে আর রাস্তার
মা চাচিরা আর সবুজ ভাই, আমার ছোট ভাই, মাত্র পাঁচশো ফিট একটা রাস্তার কথা কইছে মাটির, যেটা আমরা মাটি দিয়া করে দিছি। ভাই, তোমার টাকা দিয়া করা লাগবে না, আল্লাহ যদি নির্বাচিত করে তুমি আমার কাছে আইসো, আমি করে দেবানে। ধন্যবাদ।
ভাই আছে ভাই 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 সভাপতি বক্তব্য শেষ হোক। এখন আপনাদের সম্মুখে।